নমস্কার, কেমন আছেন সবাই? ফেরারি সময়ের আরেকটি নতুন পর্বে আপনাদের স্বাগত জানাই। আজকে আবারও রেডি হয়ে বেরিয়ে পড়েছি, তবে আজ বাবাই নেই, আমি একাই যাচ্ছি। আজকে ভাবছি যে কোথাও একটু ঘুরে আসা যাক, তো সেটা এখনও বুঝতে পারছি না কোথায় যাব, তবে কোথাও একটা যাব। তো আজকে পুরোটাই বাসে ট্রেনে, যে এখানে ছোটোবেলায় প্রচুর ট্রেনে চেপেছি, কিন্তু এখানে ট্রেনে কখনো চাপিনি, সেজন্য আবার এখানে তো ট্রেনগুলো দুতলা ট্রেন হয়, তো সেটা চাপার জন্য খুব ইন্টারেস্টেড। তো চলুন পুরো জার্নিটাই আপনাদেরকে সঙ্গে করে নিয়ে যাব। তো চলুন যাওয়া যাক। আশা করি আজকে ভিডিও দেখতে আপনাদের ভালো লাগবে, তো সঙ্গে থাকুন। আজকে আমরা দু তিনজন মিলেই যাচ্ছি। এখানে যাচ্ছি ইউনিভার্সিটির সামনে এমার্জেন্সির ওখানে বাস ধরার জন্য। তো এখন বিকেল 5টা মতো বাজে, 5টা 5 এরকম হবে, 5টা 15-তে বাস রয়েছে, ওই জন্য তাড়াহুড়ো করে যাচ্ছি। এখান থেকে বাসে যাব, আর সেখান থেকে আবার বাস চেঞ্জ করে ট্রেনে, ক্যাল ট্রেনে। তো প্রচণ্ডই এক্সাইটেড আজকে ট্রেনে চাপার জন্য। এখানে এসে তো কখনোই আগে চাপা হয়নি, আর দেখেছি অনেকবার, আপনাদেরকেও দেখিয়েছি। তো চলুন তাহলে যাওয়া যাক, আগে বাসে উঠি তারপর ট্রেনে চাপা যাবে। তো চলুন যাওয়া যাক। তো বাসে উঠে গেছি, বসেও গেছি, আর একটুক্ষণ পর গিয়ে আবার ট্রেন ধরতে হবে। তো চলুন, প্রচুর ছুটে ছুটে বাস ধরলাম। এই দেখুন স্টেশনে এসে গেছি, এটা হলো পুরোটাই স্টেশন। তো অপেক্ষা করছি যে কখন ট্রেন আসে, দিলে ট্রেনেই উঠে যাব। অনেক বড় স্টেশন, যেরকম আমাদের দেশের স্টেশনগুলো হয় পুরো সেরকম।
চলুন তাহলে টিকিটটা কেটে নেওয়া যাক, কারণ ট্রেন এসে পড়বে। আর দেখুন টিকিট কাটা কমপ্লিট। আমি পালো অল্টো থেকে মাউন্টেন ভিউ যাব, যার জন্য আমার পড়লো $3.75, মানে ওই ভারতীয় মুদ্রায় 300 টাকা মতো। এছাড়াও ক্লিপার কার্ডের ব্যবস্থা রয়েছে, যারা মাউন্টেন ভিউর দিকে থাকে তাদেরকে ইউনিভার্সিটি থেকেই দেওয়া হয়, যেটাতে বিনামূল্যেই ট্রেনগুলোতে যাতায়াত করা যেতে পারে। কিন্তু যেহেতু আমি ক্যাম্পাসের মধ্যেই থাকি সেজন্য আমার কাছে আর কার্ডটা নেই, তাই টিকিট কাটতে হলো।
আর দেখুন
বলতে বলতে ট্রেন এসে গেল একদম। চলুন এবারে ট্রেনে উঠে পড়া যাক। আর কি সুন্দর লাগছে চোখের সামনে আজ এই প্রথমবার এই ক্যালট্রেন দেখে, খুব ভালো লাগছে।
ট্রেনে উঠে পুরো অবাক, দেখুন কিভাবে সিঁড়ি বানানো রয়েছে ওই ওপরটাতে ওঠার জন্য, আর নিচটাতেও রয়েছে, এখনও মানুষজন ওঠানামা করছে। তো একবার ওপরটা থেকেও ঘুরে আসি।
এই দেখুন, এটা হলো ছাদ, ওদিকে আমার নামারও ব্যবস্থা রয়েছে। আর এদিকে সাইকেল সমস্ত কিছু রেখেছে। তো চলুন যাওয়া যাক। একদমই অন্যরকম লাগছে, কখনো এরকম মানে দুতলা ট্রেনে তো চাপিনি, প্রচন্ডই একটা অন্যরকম ফিলিংস হচ্ছে। এই ওপর দিকটা দেখলেই বুঝতে পারবেন, সিঁড়ি দিয়ে ওপরে এদিকটা সাইকেল রাখার জায়গা, আর এরকম এরকম বসার জায়গা রয়েছে। তো চলুন তাহলে যাওয়া যাক।
Mountain View, your BKLR.
হ্যাঁ,
Once again, now arriving Mountain View, this is Mountain View.
মাত্র 6-7 মিনিটেই আমাদের গন্তব্যস্থলে পৌঁছে গেলাম। আর এই যে দূরে এই জিনিসটা দেখতে পাচ্ছেন, দাঁড়ান দেখাচ্ছি, এটাই সেই ক্লিপার কার্ডের ট্যাপ করার মেশিন। প্রত্যেকটা স্টেশনেই এটা রয়েছে। যাদের কাছে এই কার্ডটা রয়েছে তারা যে স্টেশন থেকে উঠছে সেখানে একবার ট্যাপ করতে হয়, আর যে স্টেশনে নামছে ওখানে এসে আবার ট্যাপ করতে হয়। খুব ভালো লাগলো এটাও দেখে যে আমাদের যেরকম টিকিটের ব্যবস্থা, টিকিটের মানে টিটি থাকে, এখানেও শুনেছি নাকি টিটি রয়েছে, তবে আজকে তো দেখতে পেলাম না। কিন্তু যার কাছে এই কার্ডগুলো রয়েছে তারা যে স্টেশনে উঠবে কার্ড ট্যাপ করে আবার নামার সময়ও সেই স্টেশনে কার্ডটা ট্যাপ করে নিতে হবে। যাই হোক, একটা নতুন জিনিস শিখলাম আজকে।
চলুন, ট্রেন থেকে নেমে গেছি, এবার আবার বাসে উঠতে হবে। কোথায় বাস পাওয়া যায় একটু দেখে নিই, তারপর আবার বাসে উঠে পড়বো।
তো এই বাসটাতে আবার উঠে পড়েছি, কিন্তু একটা মজার ব্যাপার জানতে পারলাম যে মাউন্টেন ভিউতে যে স্টেশন রয়েছে, ক্যালটন স্টেশন, ওখানেই বাস সার্ভিসটা রয়েছে। যে বাসে করে আপনি মাউন্টেন ভিউর যে কোনো জায়গায় যেতে পারেন, তার জন্য কোনো চার্জ লাগবে না, মানে সবার জন্যই এইটা ফ্রি রয়েছে। এটাও একটা জানতে পারলাম যে মাউন্টেন ভিউর যে কোনো জায়গায় আপনি ঘুরতে পারবেন, তার জন্য এই বাসগুলো নাকি সকাল 7টা থেকে সন্ধ্যে 7টা পর্যন্ত সার্ভিস দেয়। তো খুব ভালো লাগলো এটা জেনে।
তো আমরা আবার বাস থেকে নেমে গেছি, আর কোথায় যাব সেটা তো এখনো অবধি আপনাদের বলা হয়নি। চলুন একদম সেইখানে গিয়েই আপনাদেরকে দেখাচ্ছি যে আজকে কোথায় যাব বলে বেরিয়েছি। আর একটু গেলে, আর 5 মিনিটের দূরেই আছে। তো চলুন সেখানে গিয়ে আপনাদের বলছি যে আজকে কোথায় যাচ্ছি। তো আপনারা বুঝেই গেছেন কোথায় এসেছি, Dollar Tree-তে। এখানে আগেও একবার এসেছিলাম, তো সেখানেই আজকে আবার এসে গেছি। এই Dollar Tree-তে আসার জন্যই বেরিয়েছি। তো চলুন ভিতরে গিয়ে দেখা যাক যে কি কি নিতে পারি, কি কি জিনিস রয়েছে। তো চলুন আপনাদের সাথে তো শেয়ার করব।
চলুন তাহলে ভেতরে প্রবেশ করা যাক, আর একটা কার্টও নিয়ে নিই। যেহেতু আজকে একাই এসছি ওই জন্য একটু হড়বড় হয়ে যাচ্ছি, বাবা এলে এগুলো ওই নিয়ে নেয় সুবিধে হয়।
नहीं 1/25 ही है।
আর যেহেতু কয়েকদিন পর হ্যালোউইন, চারিদিকটা এত সুন্দর করে সাজিয়েছে, দারুণ।
কত সুন্দর দেখতে। তো একটু দেখি, তারপর ডিসিশন নেব কি কি নেওয়া যায়। সুন্দর সুন্দর কফি মাগও রয়েছে, এই যে বোল, সবই চীনা মাটির। দেখা যাক, প্রচণ্ডই এক্সাইটেড নেওয়ার জন্য। এখানে কত ধরনের ফুলও রয়েছে। চলুন আগে একটু ঘুরে দেখা যাক। এগুলো আজকে একটা নেব, তো এখান থেকেই শুরু করি। এটার খুবই প্রয়োজন, তো এটা একটা নিলাম। দাঁড়ান ব্যাগটা এখানে রেখে দিই, তারপর জিনিস নেওয়া যাবে। বেশ সুন্দর করে সাজানো গোছানো হয়েছে, প্রচুর নেল পলিশ এসেছে। তো চলুন বাবার জন্য একটু চশমা নেব এখানে। मैं यहाँ पर। তো প্রচুর ধরনের গ্লাস রয়েছে। এই গ্লাস জারগুলো দেখুন, এগুলোও কাঁচের। গ্লাসগুলো কি সুন্দর সুন্দর এসেছে। দেখা যাক, আমি প্লেট নেব, সেজন্যই এদিকটাতে আসা। এত সুন্দর সুন্দর প্লেটগুলো।
কি সুন্দর দেখুন কৌটোগুলো। কোন প্লেটটা নেব বুঝতে পারছি না, এটাও আমার ভালো লাগছে, কিন্তু এর থেকে বেশি ভালো লাগছে এই বড়গুলো। তো এটা বেশি মনে হচ্ছে ভালো লাগবে, একটু দেখে নিই দাঁড়ান, তারপরে নেব। আর এই ফয়েলের এগুলো নিয়ে নিই, এগুলো খুবই ভালো হয়, এগুলো নিয়ে নিই। কত বড় বড় দেখুন। তো আপাতত এইগুলো নিয়ে নিই দুটো, বেশ কাজের জিনিস। আর এদিকে প্লাস্টিকের রয়েছে ডিম রাখার জিনিস, দেখুন খুব সুন্দর দেখতে। এদিকটাতেও অনেক কিছু রয়েছে, Pepsi, cold drinks, Scotch Brite, cooking, এইসব। এই দেখুন কত চামচ, খুন্তি, হাতা, অনেক কিছুই রয়েছে। এখানে ছোট ছোট কত তোয়ালা রয়েছে দেখুন, এখানেও রয়েছে দুটো প্যাকের তোয়ালা।
আর এখানে দেখুন কত বড় বড় কৌটো, চিকেন টিকেন ম্যারিনেট করে রাখার জন্য খুবই ভালো। তো ভাবছি কোনটা নেওয়া যায়। এগুলোর মধ্যে দুটো রয়েছে আর এগুলোর মধ্যে একটা রয়েছে, তো এটা একটা নেওয়া যেতে পারে। বাবাই না এলে খুব সমস্যা হয় জিনিস একা বাজার করতে। তো এটা আমার খুব পছন্দ হয়েছে। দেখা যাক, আগে অন্যান্য জিনিসগুলো নিই, তারপর নেওয়া যাবে। চলুন ওদিকটা থেকে ঘুরে আসি। এখানে ওই ডাইনিং টেবিলে পাতার জন্য ম্যাটগুলো রয়েছে কত ধরনের। এদিকে তো দরকার নেই আমার। এই গ্লাসটাও ভীষণ সুন্দর, এটাও বেশ সুন্দর। বিভিন্ন ধরনের গ্লাস, এগুলো একটু ফ্যান্সি কিন্তু খুবই ভেঙে যাওয়ার ভয় আছে, একটু মজবুত নেওয়াই ভালো নিলে। এই নিচে দেখুন, এগুলো একদম হালকা, এটা বেশ সুন্দর দেখতে। তো এখান থেকে দুটো গ্লাস নিয়ে নিই। এই গ্লাসগুলো বাবার খুব পছন্দ ছিল, এগুলো দুটো নিয়ে নিই। তো বাবার জন্য এই চশমাটা নিলাম, জানি না ওর পছন্দ হবে নাকি, কিন্তু আমার তো বেশ ভালোই লাগছে, তাও আর একটু দেখে নিই। এই দেখুন এদিকটাতে পুরোটাই জুস, এদিকেও পুরো জুস, কোল্ড ড্রিঙ্কস এইসব রয়েছে, খাওয়ার জিনিসও রয়েছে এদিকটাতে। এই ঝুড়িগুলো একটা নেওয়ার ইচ্ছে ছিল এই জামা কাপড় রাখার জন্য, বেশ বড় লাইলনের, এটাও একটা নিয়ে নিই। এখানে দেখুন নেল স্টুডিও, ফলস নখ, নেল পলিশ সমস্ত কিছু এদিকটাতে রয়েছে। আর এদিকটাতে মেয়েদের সাজাগোজার জিনিস, চলুন ওদিকটাতেও গিয়ে দেখি। এদিকটাতে এদিকটাতে খাওয়ার জিনিস, বিস্কিট থেকে শুরু করে কেক এইসব রয়েছে। এই যে এদিকটাতে রয়েছে বিভিন্ন ধরনের কুকিজ, এদিকটাতেও রয়েছে বিভিন্ন ধরনের বাচ্চাদের খাবার দাবার, বিস্কিট এইসব। তো এগুলো এখানে দেখুন, এইসব বিস্কিট খাই না, এই জন্য নিব না। তবে এটা কি দেখি, প্রচন্ড অনেক ধরনের বিস্কিট রয়েছে, সব বাচ্চাদের চটপটা খাবার দাবার। এদিকটাতে বিভিন্ন ধরনের চকলেট, প্রচুর ভ্যারাইটিস চকলেট, চিপস এসব রয়েছে। পপকর্নের প্যাকেট রয়েছে, এই যে পপকর্ন, পিনাট পপকর্ন এগুলো রয়েছে। এখানে পেস্তার প্যাকেট রয়েছে। গতবারে আরও অনেক জিনিস ছিল, কিন্তু এবারে সেরকম অনেক কিছুই দেখতে পাচ্ছি না। বিশেষ করে চকলেট এগুলো সবই রয়েছে, বিভিন্ন ধরনের সিডস রয়েছে, ওপরেও পপকর্ন রয়েছে দেখুন। চলুন, এই রোটা কোলগেট, এইসব মেয়েদের সাজাগোজার জিনিস, চলুন একবার দেখিয়ে দিই। কত ধরনের নেল পলিশ। আর এদিকটা পুরোটাই মেডিসিন, এদিকটা পুরো মেডিসিন, শ্যাম্পু এইসব এদিকটাতে রয়েছে। চলুন, এগুলোর তো দরকার নেই, গিয়ে এই যে এদিকটাতে কোলগেট এসব রয়েছে। কদিন পর হ্যালোউইন বলে হ্যালোউইনের অনেক জিনিসপত্র এসেছে। আর এদিকটাতে দেখুন কত ধরনের ক্লিপ, গার্ডার, কি সুন্দর সুন্দর সব জিনিস এসেছে। হেয়ার ব্যান্ডগুলো কি সুন্দর দেখুন, অনেক সুন্দর সুন্দর জিনিস এসেছে। কত ধরনের হেয়ার ব্যান্ড, কি সুন্দর দেখতে। এই যে ছোট ছোট ক্লিপ, ছোট বড় সমস্ত মিশিয়ে ক্লিপ রয়েছে। এই যে হেয়ার ব্যান্ড রয়েছে, সবই দাম দেখুন 1.25।
এই ক্লিপগুলো কি সুন্দর।
আরও অনেক কিছু কেনাকাটা রয়েছে, কিন্তু ভিডিওটা অনেক বড় হয়ে যাবে, তাই আজকের ভিডিও এই পর্যন্তই থাক। আর কি কি কিনলাম এখানে সমস্তটাই আপনাদের সঙ্গে আগামীকালের ভিডিওতে আমি শেয়ার করব। আশা করি আজকের ভিডিও আপনাদের দেখতে ভালো লেগেছে, আর যদি ভালো লাগে তাহলে অবশ্যই লাইক, শেয়ার আর কমেন্ট করে জানাবেন। আর আমার চ্যানেলে যদি প্রথম এসে থাকেন তাহলে কিন্তু সাবস্ক্রাইব করতে ভুলবেন না। বাকি ভিডিওটা নিয়ে দেখা হচ্ছে আগামীকাল। টাটা।